কত সালা কষ্ট করে বিরিয়ানি করেছি, খা। শালা খাবি না, তোর মুখে সাবান মেরে দেবো।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো ঘরে শুয়ে আছি।
তোমাকে আমি অনেকদিন দেখিনি, তোমাকে আমি দেখতে চাই, আর তোমার সাথে আমি একটু ঘুরবো, তুমি এসো।
আজকে না, কালকে যাব।
কাল কাল করে তো 2 মাস কেটে গেল, তোমাকে আমি দেখতে চাই, আমি কিছু শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি এসো।
কি বলছি শোনো না।
তুমি আসবে না, আমি তোমার ঘরকে চলে যাব।
না না, তোমাকে আসতে হবে না, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে রাস্তায় দাঁড়াচ্ছি, যেখানে আমরা রোজ দেখা করি।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি যাচ্ছি।
তোমার জন্য আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি তুমি জানো?
আর বলো না, নদী পেরাতেই তো সময় লেগে গেল।
ও ঠিক আছে, তাহলে কি বলছি শুনো না, 2 মাস আগে যখন আমার বাবুকে দেখেছিলাম পুরো বাঘের মতন ছিল, আর এখন পুরো শুকনো বাঘ হয়ে গেছে।
হবো না, বউ খাওয়ায় কম মারে বেশি।
তুমি টেনশন করো না, রোজ রোজ আমার সাথে দেখা করতে আসবে, আমি তোমাকে খাইয়ে খাইয়ে পুরো আগের মতো বাঘ করে দেবো। চলো চলো এবার ঘুরতে যাবো।
কোথায় যাবে?
নাড়া জল রাজবাড়িতে।
চলো উঠো উঠো।
আজকে আমি কত খুশি আর কত সুন্দর এই জায়গাটা। আমার বরকে বলে বলে তো এই জায়গাকে আনলোই না, আজকে আমি তোমার জন্য এই জায়গাকে আসতে পারছি। এই শুনো, বলো তো, তুমি তোমার বউকে বেশি ভালোবাসো না আমাকে ভালোবাসো?
একটা কথা বলবো, যত বিবাহিত মানুষ আছে আর তাদের যদি গার্লফ্রেন্ড থাকে, তারা বউয়ের থেকে গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসে। আর এই কথাটা আমি গ্যারান্টি লিখে দেবো। আর আমিও সেই বিবাহিত পুরুষদের মধ্যেই পড়ি যারা বউয়ের থেকে গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসে।
ও তাই, এ কথাটা শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেল।
জায়গাটা কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
খুব সুন্দর লাগলো না?
হুম।
আমারও ভালো লাগলো।
কি বলছি শোনো না, আমাকে খুব জোর খিদে পেয়েছে, খাবো চলো না।
কি বলো? ও আমার বাবুকে খিদে পেয়েছে, চলো।
থামো, আমার বাবুকে আমি খাইয়ে দিব। আমার যতক্ষণ না মন ভরে ততক্ষণ তুমি খেয়ে যাবে। আজকে না তোমাকে নিজের হাতে খাই আমার খুব ভালো লাগছে।
তাই খাবারে তো সবই ছিল, শুধু মিষ্টি ছিল না।
ও তাই, এ নাও। আসছি তাহলে, কাল দেখা হবে।
কি আবার ফোন? শালা মোনা বৌদি ফোন করেছে। হ্যাঁ বলো।
এই এক্ষুনি এসো তো।
এখন?
তোমাকে এক্ষুনি আসতে বলছি কি না? এক্ষুনি এসো।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, এক্ষুনি আসছি।
আমি সেই খুঁটি করার কাছে বসে আছি, ওখানকে এসো।
কি হয়েছে বলো, এত তাড়াহুড়া করে ডাকলে?
আমি তোমার জন্য তোমার পছন্দের খাবার বানিয়ে এনেছি।
লে মরেছে, একে এবার কি করে বলি আমার পেট ভর্তি আছে, আর না খেলেও তো মনে মনাবদি রেগে যাবে।
দেখো কি বানিয়েছি, আমসোটা দিয়ে ডালের টক আর মোরলা মাছের ভাজা আর তোমার ফেভারিট সেই দুটো আলুর সিদ্ধ। এসো, তোমাকে খাইয়ে দেবো, এসো।
আমি তোমার কাছে সন্ধ্যাবেলা গিয়ে খেয়ে নেবো, এখন নিয়ে চলে যাও।
তোমার জন্য আমি এত কষ্ট করে খাবার বানিয়েছি, তুমি খাবে না বলছো?
পরে খাবো বললাম তো।
খেতে বলেছি তো নাকি? খাও, তোমার জন্য খাবার বানিয়েছি, কষ্ট করে খাবে না? খেয়ে নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার জন্য খাবার বানিয়েছি, খাবে না? তুমি খাবে না কে খাবে? খেয়ে নাও, খাও, খাও, চলে যাবে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চলে যাবে, খেয়ে নাও।
ঠিক আছে মনাবদি, এখন আমি যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে যাও, কালকে আবার তোমার পছন্দের খাবার আমি বানিয়ে আনবো, ঠিক আছে?
ভাই তুমি চলে এসছো, খাবে চলো।
না, আমি আজকে খাবো না।
চলো না খাবে, তোমার পছন্দের বিরিয়ানি রান্না করেছি।
খাবো না বলছি তো, খাবো না বলছি।
খা বলছি শালা হারামজাদা, খা। কত শালা কষ্ট করে বিরিয়ানি করেছি, খা। শালা খাবি না, তোর মুখে সাবল গুঁজে দেবো। খেতে পারলে মুখে ঢুকা। শালা কত কষ্ট করে বিরিয়ানি খেয়েছি, খা। খাবি না শালা, হ্যাঁ খা। আবার খাবি না শালা, মুখে সাবল গুঁজে ঢুকে দেবো মাথা। খা খা খা, সব শালা খেয়ে শেষ কর। সাবল গুঁজে মুখে ঢুকে দেবো, খা খা।